হ্যালো গাইস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিও হলো সাধারণ ব্লাউজ। তো আমি সাধারণ ব্লাউজটা কী করে স্টিচিং করি এবং কতটা করেছি ওটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথম থেকে মানে শেষ অবধি দেখবে অবশ্যই, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো, এটা ওটা প্রথমে দেখালাম, ওটা হলো সামনের পার্ট আর এটা হলো পেছন পার্ট। পেছন পার্টে আমি করেছি মানে চার কোনা পিঠ, আর এটা হয়েছে মানে ব্লাউজের লেস, আর এটা চার কোনা পিঠ করেছি। আর এখানে মানে দুটো ফিতে হবে, ফিতেতে লটকন দেওয়া হবে। তো এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুটো হাতের পার্ট। তো হাতা করব আমি কুচি কুচি হাতা। তো আমার কাস্টমার বলেছে যে কুচি কুচি হাতা নেবে, তাই আমি এটা নিয়েছি সাঁইত্রিশ নিয়েছি, সতেরো নিয়েছি, দুভাঁজ করা ছিল। তো সতেরোকে মিডিল পয়েন্ট করে কাট লাগিয়ে নিয়েছি। তো মিডিল পয়েন্ট থেকে মানে এতটা কাট কুচি হবে, আর বাদ বাকিটা মানে হাতের যেটা মাপ আমাদের সেটা নেবো কাস্টমার। তো দেখতেই পাচ্ছ আমি এক সাইড কুচিং করে নিয়েছি এবং এক সাইড এই সাইডটাও সেমভাবে কুচিটা করব, মানে এক সমানভাবে। তো আরেকটা এদিকে আরেকটা কাজ করে নিই, এটা হলো মানে ব্লাউজের পেছন পার্ট। তো এটা আমি আবার পেছনে হুক নেবে বলেছে, তাই জন্য পেছনে হুক করব। তো এবার আমি মানে চারিদিক সমান করে নিলাম যাতে কোনো মানে প্রবলেম না হয়, তার জন্য চারিদিক সমান করে এবার এটা মিডিল পয়েন্ট করে এবার এটা কাটবো। তো চলো দেখো, এটা আমি এবার কাটছি। দেখতেই পাচ্ছ আমি দুটো কেটে নিয়েছি। এটা মানে একটা পার্ট, তো দুটো ভাগ করে নিলাম। এবার এটাতে এবার হুক হুক হবে আর হুক ঘাট হবে। তো হুক ঘাটের জন্য পট্টি করব, তার জন্য দুটো কাপড় নিয়ে নিয়েছি। একটা একটু বড় নিতে হবে, কারণ দু ভাঁজ করে সেলাই করতে হবে, আর একটা এমনি জাস্ট মানে ধারটা মুড়ে নিতে হবে। তো দেখো আমি কি করে করি। তো ওটা করে নিলাম। আর এটা হচ্ছে হাতের লেস। তো হাতের লেস বসাবো কুচির উপরে। তো এই দেখো আমি এটা ফলস জয়েন করে নিয়েছি। আর দেখো এইখানে এটা আমি এবার হাতের কাটিংটা করে নেবো হাতের সাইজে, আর এটার সাথে লেসের সাথে হাতের জয়েনটা করে নেব। তো চলো হাতের সাথে লেসটা জয়েন করা হোক। তো আমি দেখো পিন লাগিয়ে নিয়েছি, দিয়ে জয়েন করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি জয়েন করে নিয়েছি। এবার এটা সমান করে নিচ্ছি যাতে ঠিকভাবে চারদিক সমান হয়।
আর কুচিটা পুরোটা করিনি, কারণ ও খুব মানে কাস্টমারটা খুব মানে পাতলা, তার জন্য একটু কম কুচি করেছি। তো এবার কুচিটা জয়েন, এবার হাতাটা জয়েন করব, ব্লাউজটা জয়েন করব। তার আগে এবার লটকন করব, লটকনের ব্লাউজের লটকনটা করতে হবে। তো চলো দেখো, সব একদম ফিটফাট করে নিয়েছি, এবার শুধু জয়েন করার কাজ। তো এই দেখো আমি এটা কিভাবে জয়েন করেছি তোমাদেরকে তখনই বললাম, যেটা দেখাবো। এই দেখো একদিক বললাম বড় রাখতে হবে, আর একদিক জাস্ট মানে সোজাসুজি কাপড়টা রাখিয়ে উল্টে দিয়ে মানে চাপ সেলাই দিলে হয়ে যাবে। তাই এটা হচ্ছে সামনের পার্ট। তো সামনের পার্টে আমি টেকেন দিয়েছি, পুরো পুরোটাই টেকেন দিয়েছি। আর এমনিতেও পুরোটা টেকেন দিলে বেশি সুন্দর লাগে ব্লাউজটা দেখতে। তো চলো চলো এবার দেখা যাক আমি হাতে এবার মানে ড্রয়িংটা করে নেব। তো প্রথমে আমরা মানে কুচিটা করেছিলাম, হাতে ড্রয়িং করিনি, কাপড় নিয়ে করেছিলাম। তো প্রথমে আমি আড়াইয়ের বক্স করব, এদিকেও আড়াই নিলাম, এদিকেও আড়াই নিলাম। তো আমি মানে নর্মালভাবে হাতাটা মানে ড্রয়িং করে নিতাম, যেহেতু তোমরা বুঝতে পারবে তার জন্যে আড়াই আড়াইয়ের বক্স করে ড্রয়িংটা করছি। তো প্রথমে সোজা তলা সোজা দিক দিয়ে আমি আড়াই বক্স করে নিয়েছিলাম, তারপর দেখলাম যে অসুবিধে হবে, তার জন্য আবার উল্টো করলাম, দিয়ে এবার আড়াই বক্স করে নেব প্রথমে। তো দেখতে পাচ্ছ আমি আড়াই নিয়ে নিয়েছি। তো এদিকেও আড়াই নেবো, ওদিকেও আড়াই নেবো, দিয়ে পুরো একটা বক্স টানবো। তো আমি আর স্কেলের ব্যবহার করলাম না, মানে ফিতে দিয়েই মানে ড্রটা টেনে নেবো। তো দেখতেই পাচ্ছ আড়াই বক্স করে নিলাম। তারপরে তারপরে দেবো এবার ওখানে আমাদের যেটা কাস্টমারের মানে মাপ, কাস্টমারের মাপ হচ্ছে সাত। তো আমি কাস্টমারের মাপ নিয়ে নিলাম, মানে ছাতি অনুযায়ী এটা মাপ হবে। তো তোমাদের কাস্টমার যতটা ছাতি তো তুমি ততটাই নেবে। তো আমি ছাতি নিয়ে ছাতি অনুযায়ী মাপ করে হয়েছে আমাদের ক্যালকুলেশন সাত হয়েছে, তো আমি নিয়ে নিলাম সাত, সাতে ড্র করলাম। তো এবার এটা আমি সমান সমানভাবে লাইনটা ড্র করব। তো দেখতে পাচ্ছ সমান সমানভাবে ড্র করে নিলাম। আর হাতের যেটা মোহরি ওটাতে আমাদের মাপ আছে পাঁচ, মানে পাঁচ পাঁচে যেটা দশ, তো আমরা পাঁচ নিয়ে নিচ্ছি।
বাস নিয়ে নিলাম। এবার সাতের সাতের সাথে পাঁচের মানে মিলিয়ে দেবো ড্র করে। তো ওটার সাথে এটা মিলিয়ে নিই আগে প্রথমে, তবে তাহলে বুঝতে পারবে যে হাতের ড্রয়িংটা এবার মানে বোঝা যাচ্ছে। এতক্ষণ বুঝতে পারছিল না যে কি করছে এটা, কি করছে, হয়তো মাথাটাই গোলমাল হয়ে গেছে এর, মানে তা হাতার ড্রয়িং করছে না কি করছে। তো এবার আসছে বলো শেপে, মানে হাতার ড্রয়িং। তো বললাম প্রথমে যে সাথে সাথে পাঁচ একটা লাইন ড্র করে নেবো, তো করে নিলাম। আর ওটা ওটার সাথে ওটা জয়েন করে নিলাম। এবার ধরো হাতের শেপটা দিয়ে দেবো, নাহলে বোঝা যায় না যে এটা হাত। তো হাতের শেপটা এবার দিয়ে নিচ্ছি আমি হাতেই। অনেকে স্কেল ব্যবহার করে, শেপ স্কেল ওটাকে বলে। তো আমি শেপ স্কেল ব্যবহার করি না, আমি হাতেই মানে টেনে নিই। তো সুতোটা তখন কাটিয়ে নিয়ে প্রচুর ডিস্টার্ব করছিলো, তারপর সুতোটাকে কেটেই দিলাম। তো এবার হাতার ড্রয়িং কমপ্লিট। আমি একটু সাইডে এবার বাড়তি করে নিয়ে নিচ্ছি, যদি তখন কম পড়ে তার জন্য নিয়ে নিলাম। তো তারপর তখন স্টিচিং করার পর কেটে নিলেই হবে। তো এবার চলো কেটে নেওয়া যাক। এবার এটা কেটে নেব, তারপর তখন এটা জয়েন করে লটকন তোমাদেরকে এবার শেখাবো। তো লটকন আমি নর্মালভাবেই করব। তো আমি ছোটো ছোটো করে চারকোনা করে আমি মানে ই করে নিয়েছি। দেখো আমি একটা করেছি, তো ওটা তোমাদেরকে দেখালাম। আর এই দেখো চারকোনা কোটটা কেটে নিয়েছি। এবার এটাকে দুভাঁজ করব। এবার লটকনে যাতে ফিতে, মানে নর্মাল ফিতে দিয়েছি, অনেক অনেকে সবাই কাপড়ের ফিতে ব্যবহার করে, তো কাপড়ের ফিতে আর আমি ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।